প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সেটুকুই কামনা করি। আর একটি কথা বলি, সেটা হচ্ছে যে মানুষের দোয়া, মানুষের ভালোবাসা, সেটা হচ্ছে মানুষের জন্য একটা ইম্পর্টেন্ট জিনিস, বুঝছেন? সেটার মূল্য আমরা তখন কখন দিতে পারি জানেন? আমরা এখন মনে করি দূর, আমার টাকা রয়েছে, আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, আমি হাত বাড়ালেই যখন যেটা চাই বাঘের চোখ কিনে নিয়ে আসতে পারবো। আমি যদি চাই টাকা দিয়ে সুন্দরবন থেকে হরিণের মাংস কিনে নিয়ে আসে খেতে পারবো, হরিণ কিনে নিয়ে আসতে পারবো। মানে টাকা থাকলেই পৃথিবীটা আমার হাতের মুঠো, আমার কোনো কিছুরই অভাব নেই, সব কিছুই আমার হাতের কাছে, সবই আমি পাবো, সেটা আমরা ভাবি, হ্যাঁ। কিন্তু এখানে একটা বিষয় রয়েছে কি জানেন, সব কিছুর ঊর্ধ্বে এমন একটা সময় আসে মানুষের ভালোবাসা আর মানুষের মায়া, মানুষের দোয়াটা মানুষের জন্য অনেক বেশি প্রয়োজন হয়ে যায়। কখন জানেন? এই ধরুন একটি সময় আপনার প্রচুর শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, আপনি একদম শেষ সময় চলে এসেছেন, আপনি অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যাচ্ছেন। সেই সময়টার মধ্যে আপনার মনে করেন যে, যে অ্যাম্বুলেন্সে করে আপনি অক্সিজেন দিয়ে যাচ্ছেন, সে অক্সিজেনের সংখ্যাটা একেবারে কম, যে কোনো মুহূর্তে রাস্তার মধ্যে অক্সিজেনটা শেষ হয়ে যেতে পারে। আর অক্সিজেনটা শেষ হয়ে সাথে সাথেই আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। সেই মুহূর্তটার মধ্যে যদি আপনি থাকেন তাহলে কি মনে করেছেন? <laughs> তাহলে একটু ভেবে দেখেন, একটু ভেবে দেখেন, সেই সময়টার মধ্যে আপনার টাকা পয়সা, আপনার ধন সম্পত্তি কোনো কিছু আপনার কাজে লাগবে? কিচ্ছু না, কিচ্ছু আপনার কাজে লাগবে না। শুধুমাত্র তখন শুধু মনে মনে বলতে থাকবেন, আল্লাহ তাআলার কাছে প্রে করতে থাকবেন যে হেই পৃথিবীর মানুষ, আমার জন্য কেউ একটু দোয়া করো, আমি যেন আর একটা সেকেন্ড, দুইটা সেকেন্ড, পাঁচ মিনিট, এক মিনিট, একদিন আমি যেন এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি, বাট আমি হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারি। আল্লাহ আমারে একটু সুস্থ রাখো। আর এই পৃথিবীর মানুষ কে কোথায় আছো তোমরা, আমার আপনজনরা, আমার জন্য, আমার প্রিয়জনরা বা এই পৃথিবীর মানুষ যারা আমার পরিচিত রয়েছো, আমার জন্য একটু দোয়া করো, প্লিজ তোমরা আমার জন্য একটু দোয়া করো। এই জিনিসটা তখন ঠিক সেই সময়টার মধ্যে কতটা যে ইম্পর্টেন্ট, কতটা যে গুরুত্বপূর্ণ, সেটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি অ্যাম্বুলেন্সের মধ্যে থাকবেন আর আপনার শ্বাস প্রশ্বাস চলতে থাকবে, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আপনার অক্সিজেনের মাত্রাটা যখন কমে যাবে ঠিক তখনই আপনার নিঃশ্বাসটা থেমে যেতে পারে। ঠিক সেই মুহূর্তটা একটা মানুষের জন্য কতটা কষ্টদায়ক যদি একটু ফিল করেন না মন থেকে, তখন বুঝতে পারবেন। সেই জন্য এই পৃথিবীর মানুষের ভালো কাজগুলো করা খুব জরুরি দরকার, আর মানুষের দোয়াটা মানুষের অনেক অনেক বেশি প্রয়োজন।
মানুষের মনে জায়গা করে নেওয়াটা, মানুষের কাছ থেকে একটু আপনি ভালো সে কথাটা শোনা বা মানুষ আপনাকে ভালোবাসবে সেটা একটু শোনা, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মানুষের প্রে করাটা যে কত বড় একটা মূল্যবান জিনিস, সেটা সেই মুহূর্তে আপনি বুঝতে পারবেন, সেই মুহূর্তে আমি বুঝতে পারবো। তখন না এ আমাদের গাড়ি ভর্তি টাকা, বাড়ি আমাদের কিচ্ছু কাজে লাগবে না। আপনি হীরা মুক্তা স্বর্ণের পাহাড় নিয়ে বসে থাকলেও সেই সময়টার মধ্যে কিচ্ছু কাজে লাগবে না। শুধুমাত্র মানুষের দোয়া, মানুষ যদি মহান আল্লাহ তাআলার কাছে একটু প্রে করে যে এই লোকটার ব্যক্তিত্ব অনেক ভালো, সে অনেক ভালো মানুষ, তাকে আল্লাহ তুমি একটু ভালো করে দাও, আল্লাহ তাকে মুশকিল থেকে আসান করো, তাকে রোগমুক্ত করে দাও, সে কষ্টে আছে, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও, তাকে হায়াত দারাজ করো। অনেকগুলো মানুষের দোয়া যখন মহান আল্লাহ তাআলার কাছে পৌঁছে যাবে, তখন আল্লাহ তাআলা ভেবে দেখবেন যে মানুষের দোয়াগুলো কতটুকু কাজে লাগাতে পারেন তিনি। সেজন্য ভাই আমাদের না মানুষের দোয়াটা খুব জরুরি দরকার, আর মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়াটা খুব বড় বড় একটা স্থান এই পৃথিবীতে রাখে, জানেন। মানুষের জন্য মানুষের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের দোয়া, ভালো কাজগুলো করা। যখন আপনি আমি আমরা মৃত্যুবরণ করব না, তখন ফেরেশতারা যখন চারপাশে ঘুরবে, মানুষ যদি বলে আহা মানুষটা চলে গেছে, খুব ভালো ছিল গো, রাস্তায় দেখলেই হাসি মুখে কথা বলতো, রাস্তায় দেখলেই ভালো মন্দ জিজ্ঞেস করতো, অমুকের ভালো একটা বিচার করে দিছে বা অমুকের একটা ভালো বিপদমুক্ত করে দিছে, এটা করে দিছে, ওইটা করে দিছে, উনি খুব ভালো মানুষ ছিলেন। এই যে ভালোটা আপনার ভালো কথা বলাটা আপনার মৃত্যুর পর সেটা যে আপনার জন্য কতটা কতটা যে আপনার জন্য অবদান রাখবে আপনি বুঝতে পারবেন সেই দিন, আখেরাতের দিন আর আপনার মৃত্যুর পরে বুঝতে পারবেন। সেজন্য ভাই পৃথিবীর সব কিছুর পরে ধন সম্পত্তি টাকা পয়সা মানুষের জীবনে প্রয়োজন আছে। মানুষ টাকা ছাড়া চলতে পারে না, বাড়ি ছাড়া থাকতে পারে না, গাড়ি ছাড়া চলতে পারে না। যাদের হচ্ছে হোক, আল্লাহ আরও দোয়া করি, আল্লাহ যাদেরকে ধন সম্পত্তি দিচ্ছে তাদেরকে আল্লাহ আরও দেখ, কিন্তু ভাই মন মানসিকতাটা একটু নরম রাখবেন, সফট কর্নারে রাখবেন। মানুষের দুঃখে দুঃখিত কষ্ট পাবেন, মানুষের কষ্টে কষ্ট পাবেন, মানুষের পাশে দাঁড়াবেন, ভালো কাজগুলো করার চেষ্টা করবেন। যে যেখানে রয়েছেন যেভাবে রয়েছেন সেখান থেকে ভালো কাজগুলো করার চেষ্টা করবেন, মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাবেন। দেখবেন ভাই পৃথিবীতে তো যখন এসেছেন খালি হাতে এসেছেন, আর যখন যাবেন না তখন অনেক কিছু নিয়ে যাওয়ার মতো ক্ষমতা আপনার আছে। সেটা হচ্ছে টাকা নিতে পারবেন না, পয়সা নিতে পারবেন না, ধন সম্পত্তি গাড়ি বাড়ি কিচ্ছু নিতে পারবেন না, শুধুমাত্র আপনার ভালো আমল নামাগুলো আপনার সঙ্গে করে নিয়ে যেতে পারবেন, যেগুলো আপনার আখেরাতের দিন অনেক বড় একটা অবদান রাখবে আপনার জন্য।
তাহলে আমরা তো কিছু নিয়ে যেতে পারি। এই যে আমরা বলি এসেছি খালি হাতে, যাব খালি হাতে, সেটাও যেরকম চরম সত্যি, আর এটাও এরকম চরম সত্যি। সেটা হচ্ছে আমরা কিছু নিয়ে যেতে পারবো পৃথিবী থেকে, যদি ভালো কিছু করি, দান করি, অসহায় মানুষের পাশে দাঁড়াই, মানুষের জন্য ভালো কিছু করি, ভালো ব্যক্তিত্ব করি, ভালো মন নিয়ে চলাফেরা করি, তাহলে আমরা আখেরাতের দিনে অনেক কিছু অনেক কিছু সাথে নিয়ে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, তাহলে আমি আজকে এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, আমরা যে যেভাবে রয়েছি, যেখানে রয়েছি, সেখান থেকে একটু ভালো ভালো কাজগুলো করার চেষ্টা করব। সব কাজে যে অর্থ দিতে হয় তেমনটা কিন্তু নয়, অর্থ ছাড়াও কিন্তু অনেক ভালো ভালো কাজ করা যায়। যদি আপনার মনটা ফ্রেশ রাখেন, আপনার মনটা ভালো রাখেন, আপনার মন মানসিকতাগুলো ভালো রাখেন, আপনার রুচিবোধ ভালো থাকে, তাহলে আপনি সব হেঁটে যেতে যেতে আপনি ভালো কাজ করতে পারবেন। হেঁটে যেতে যেতে তাকাচ্ছেন তখনও আপনি ভালো কাজ করতে পারবেন, আপনি কারোর সাথে কথা বলছেন তখন আপনি ভালো কাজ করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি একটি দোয়াই করি, সমস্ত মানুষের জন্য মন মানসিকতা ভালো থাকে, সবাই ভালো থাকে, সবাই ভালো কাজগুলো করতে থাকে, আর আখেরাতের দিনের জন্য পুণ্য তৈরি করতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজ আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার অন্য কোনো সময় দেখা হবে। যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটাকে ফলো করে দিবেন। আর বন্ধুরা, অবশ্যই বাবা মায়ের প্রতি বেশি বেশি করে খেয়াল রাখবেন, বিশেষ করে আপনার গর্ভধারণী মা, কারণ তিনি আপনাকে এই পৃথিবীতে আনার জন্য অনেক বড় অবদান রয়েছে আপনার মা জননীর। আর পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, সেটা হচ্ছে শুধুমাত্র আপনার মা। মার সঙ্গে মায়ার শব্দটা জড়িয়ে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, তাহলে সবাই ভালো থাকবেন। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ, টাটা।